আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা স্পেশাল ভিডিও। আজকে আমরা কিন্তু একটা অফার দিচ্ছি, এই অফারটাকেও মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন। ডিজাইন আপনার পছন্দ করার কোনো দরকার নাই, অফারটা আপনার পছন্দ হবে এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি 900 950 টাকা, যেটা আপনাদের এখন মাত্র 750 টাকা করে দেবো। সালোয়ার থাকবে প্রিন্ট করা, কোনোভাবেও সম্ভব না এই প্রাইজে এই প্রোডাক্টটা দেওয়া। শুধুমাত্র আমরা দিচ্ছি কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনাদের এই প্রাইজে আমরা দিতে পারতেছি। এবং আমাদের হ্যান্ড ব্লকটা দেখেন, হ্যান্ড ব্লকটাও কিন্তু চমৎকার একটা কোয়ালিটি, চমৎকার। দেখেন খুবই সুন্দর এক্সট্রা হাতা রয়েছে এবং ওড়না <clears throat> তো দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ওড়না, এক্সট্রা ওড়না সালোয়ার, ঠিক আছে, আলাদা আছে, যদিও এটা দেখাইতে পারিনি ভিডিওতে, আপনারা ভিডিও কল দিলে আপনাদেরকে দেখাই দেবো। আর আপনারা যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন ডিজাইন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনার লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসে। সারা বাংলাদেশে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS fashion হাউসে। এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে একটা ড্রেস, মাশাল্লাহ, ডিজাইন দেখেন শুধু। আর আমরা কিন্তু আজকে আমাদের জমজম এবং মালহারের কিছু প্রোডাক্ট দেখাবো। শুরু আপনার করতেই হবে, ব্যবসা আজ করেন আর কাল করেন, শুরু করতে হবে। তবে আপনি আফসোস করবেন যদি আজ থেকে 2 বছর পরে বা 2 মাস পরেও ব্যবসা শুরু করেন। যখন আপনি শুরু করবেন তখন আপনার মনে হবে বা মনে চাইবে যে না, আর কটা দিন পরে আগে যদি শুরু করতাম তাহলে মনে হয় ভালো হতো। তো এই জন্য আপনাদেরকে আহ্বান করব, যারা তরুণ উদ্যোক্তা আছেন বা ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আপনি কিন্তু শুরু করতে পারেন আপনার ব্যবসা। আর আমাদের এই প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ওড়নাটা বিগ সাইজের একটা ওড়না এবং ডিজাইনগুলো নান্দনিক ডিজাইন, ভালো লাগার মতোই কিন্তু প্রোডাক্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দেবেন। দেখেন ওড়না খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যারা নিতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাঁও থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আসলে আমাদের MS fashion house. সরাসরি আমাদের কারখানায় এসে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা না আসতে পারবেন তারা আমাদের মোবাইল নাম্বারটা রাখেন, ওইখানে যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01936024789। আমি আবার বলছি 01936024789। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, তাই তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আপনারা এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনে সার্ভিসটা সবসময় চালু আছে, আপনারা অনলাইন নিতে পারবেন। আর যারা এই পিকচারগুলো নিতে যাচ্ছেন যে ভাই এই মালগুলার ছবি লাগবে, হ্যাঁ থ্রি পিসগুলোর ছবি লাগবে, তারা কিন্তু আমাদের একটা পেজ আছে MS textile BD, সেখান থেকে আপনারা ছবিগুলো নিয়ে আপনার পেজ যদি থাকে বা আপনার বন্ধুবান্ধব থাকে তাদের দেখাইতে পারেন যে এই টাইপের প্রোডাক্ট আনতে যাচ্ছি, আপনাদের ভালো লাগে কিনা দেখেন। মানে এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় থাকবে, এই টাইপের কথা বলতে পারেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলা সিম্পলের ভিতরে গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। অনলাইনের যত ভাইরাল কালেকশনগুলো আছে আপনারা কিন্তু ইনশাল্লাহ আমাদের পেজে পেয়ে যাবেন। তো আমাদের পেজটা একটু ফলো করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনার আগামী পথ চলা।